এখন আমরা নিউক্লিওটাইড দেখব। তো ফার্স্ট অফ অল আমরা দেখছি যে নাইট্রোজেনাস বেসের সাথে পেন্টোজ সুগার যুক্ত হলে তাকে বলা হয় নিউক্লিওসাইড। এই একটা নাইট্রোজেনাস পেন্টোজ সুগার ছিল, পেন্টোজ সুগারের সাথে একটা নাইট্রোজেনাস বেস যুক্ত হয়েছে, তাকে বলা হয় নিউক্লিওসাইড। এই নিউক্লিওসাইডের পাঁচ নাম্বার কার্বন, পাঁচ নাম্বার কার্বনে যদি একটা ফসফেট গ্রুপ যুক্ত হয়, কি যুক্ত হয়? একটা ফসফেট গ্রুপ যুক্ত হয়, তখন তাকে বলা হয় নিউক্লিওটাইড। যদি একটা পাঁচ নাম্বার কার্বনে একটা ফসফেট গ্রুপ যুক্ত হয় তখন তাকে বলা হয় নিউক্লিওটাইড। আমি একটা জিনিস একটু ঠিক করে দেই। ফার্স্টে মনে করো সিএস থ্রি ছিল আর কি, ফার্স্টে সিএস থ্রি ছিল, তখন একটা হাইড্রোজেনকে সরা সরা দিল, একটা ফসফেট যুক্ত হলো, তাহলে কি হলো? একটা নিউক্লিওটাইড গঠন হলো। এটাকে বলা হয় নিউক্লিওটাইড। কি বলা হয়? নিউক্লিওটাইড। মানে একটা নিউক্লিওসাইডের সাথে যদি একটা ফসফেট যুক্ত হয় তাকে বলা হয় নিউক্লিওটাইড। বা এই একটা রাইবোজ সুগার, তার সাথে একটা কি করে হয়েছে, একটা নাইট্রোজেন যুক্ত হয়েছে, তখন তাকে বলা হয়েছে, বলছি আমরা এতটুকু পর্যন্তকে আমরা বলছি নিউক্লিওসাইড। নিউক্লিওসাইডের সাথে এবার একটা ফসফেট যুক্ত হয়েছে, তখন পুরোটাকে আমরা বলবো নিউক্লিওটাইড। ক্লিয়ার? একদম সিম্পল, একদম সিম্পল। এই একটা ডিঅক্সিরাইবোজ সুগার মানে একটা পেন্টোজ সুগার, তার সাথে একটা নাইট্রোজেনাস বেস যুক্ত হয়েছে, তখন এই গঠনটাকে আমরা বলতেছি নিউক্লিওসাইড। নিউক্লিওসাইডের সাথে যখন একটা ফসফেট যুক্ত হয় তখন তাকে বলা হয় নিউক্লিওটাইড। কি বলা হয়? নিউক্লিওটাইড। তার মানে এই আবার পুরো গঠনটা একটা নিউক্লিওটাইড, এই পুরো গঠন একটা nucleotide. Clear? That means pentose sugar plus nitrogenous base equals to nucleoside. তার সাথে যদি আমরা একটা ফসফেট যুক্ত করি তখন তাকে বলবো নিউক্লিওটাইড। এবার আমরা কয়েকটা নিউক্লিওটাইড দেখব। এই যে এখানে এই জিনিসটা সিম্পল ভাবে দিছি আমি। তো আমরা এডিনোসিন, এডিনোসিন কি ছিল? এডিনোসিন ছিল একটা নিউক্লিওসাইড। এডিনোসিন কি ছিল? একটা নিউক্লিওসাইড। কারণ কি, এডিনোসিন জিনিসটা হচ্ছে একটা রাইবোজ সুগারের সাথে যদি একটা এডিনিন যুক্ত হয় সেটাকে বলা হয় এডিনোসিন। তো এটা একটা নিউক্লিওসাইড। এই নিউক্লিওসাইডের সাথে একটা ফসফেট যদি যুক্ত হয় তখন তাকে বলা হয় এডিনোসিন মনোফসফেট। কি বলা হয়? Adenosine monophosphate. এখন দেখো, আমার ইচ্ছা হলো আমি এখানে আরেকটা হাইড্রোজেন সরাই দেব, সরাইলে এই কার্বনের আরেক হাতে একটা ফসফেট যুক্ত করলাম, মানে আমি করলাম, তখন কি হলো? এর আগে যেটা ছিল সেটা ছিল এডিনোসিন মনোফসফেট, একটা ফসফেট যুক্ত ছিল। এখন আমি একটা হাইড্রোজেন সরা আরেকটা দিলাম, আরেকটা ফসফেট যুক্ত করলাম, তাহলে এটার নাম কি? Adenosine diphosphate. AMP বা এডিনোসিন মনোফসফেটের সাথে একটা ফসফেট যোগ করলাম, তাহলে হলো এডিপি, এডিনোসিন ডাইফসফেট। আমার ইচ্ছা হলো আমি এই হাইড্রোজেনটাকে সরাই দিলাম, সরায়া আমি এখানে আরেকটা ফসফেট যুক্ত করলাম, কি করলাম? এই যে এডিনোসিন ডাইফসফেট, এই এটা আগ পর্যন্ত ছিল এডিনোসিন ডাইফসফেট, এডিনোসিন ডাইফসফেটের সাথে আমি আবার আরেকটা ফসফেট যুক্ত করলাম, তাহলে কি হলো? এটিপি। তোমরা সবাই এটিপি কে চিনো, এটিপি জানো, ক্লাস সিক্স সেভেন থেকে এটিপি নাম পড়ে আসছো, এ নাইন টেনে তো পড়ছোই এটিপির নাম। তো A T P adenosine triphosphate, energy coin যেটা বলা হয়, বায়োলজিক্যাল মুদ্রা, ঠিক আছে। আচ্ছা, এখন মনে করা যায় ডিঅক্সি রাইবোজ সুগারের ক্ষেত্রে, তাহলে ডিঅক্সি এডিনোসিন একটা নিউক্লিওসাইড, তার সাথে একটা ফসফেট যুক্ত হলে ডিঅক্সি মনোফসফেট, ধরলাম একটা ডিঅক্সি মনোফসফেট, তারপর আমরা ডিঅক্সি এডিনোসিন মনোফসফেট, ঠিক আছে। তো এই আবার এএমপির সাথে আমরা আরেকটা ফসফেট যোগ করলাম, আরেকটা ফসফেট যোগ করলাম, তাহলে হয়ে গেল adenosine diphosphate, deoxy adenosine diphosphate. Adenine কিন্তু ডাবল নাইট্রোজেনাল মানে পিউরিন আর কি। তো তারপরে যদি এডিনোসিন ডাইফসফেটের সাথে আরেকটা ফসফেট যুক্ত করে তাহলে ডিঅক্সি এডিনোসিন ট্রাইফসফেট, মানে এটাকে সরায়া আরেকটা। ক্লিয়ার? নিউক্লিওটাইড একদম ক্লিয়ার হয়ে গেছে I guess. তো নিউক্লিওটাইড নিয়ে কোনো সমস্যা আছে কিনা আমাকে জানাও। আমরা এবার নিউক্লিওটাইড গুলো দিয়ে কিভাবে নিউক্লিক অ্যাসিড তৈরি হয় সেটা দেখব। এতক্ষণ আমরা নিউক্লিওটাইড নিউক্লিওসাইডের গঠন দেখছি, এখন কিভাবে নিউক্লিওটাইড গুলো দিয়ে নিউক্লিক অ্যাসিডটা তৈরি হয় সেটা দেখব। তো দেখো, এটা একটা নিউক্লিওটাইড, কারণ এটা একটা রাইবোজ সুগার, তার সাথে একটা নাইট্রোজেন ফেজ নাইট্রোজেন বেস যুক্ত হয়েছে, সেটাকে বলা হয় কি নিউক্লিওসাইড। নিউক্লিওসাইডের সাথে আমি একটা ফসফেট যুক্ত করছি, সেটাকে বলা হয় নিউক্লিওটাইড। তো এখন একটা জিনিস দেখো, তোমরা সবসময় জানো যে ওয়ান টু থ্রি ফোর এটা হচ্ছে পাঁচ নাম্বার কার্বনের সাথে যুক্ত, তাই না? তাহলে এটা পাঁচ নাম্বার কার্বন, এটা তিন নাম্বার কার্বন, তাহলে এটা কি পাঁচ নাম্বার কার্বন, এটা তিন নাম্বার কার্বন, পাঁচ নাম্বার কার্বন এটা তিন নাম্বার কার্বন এদিকে, পাঁচ নাম্বার কার্বন এদিকে, তিন নাম্বার কার্বন এদিকে, ঠিক আছে। এখন এই যে একটা নিউক্লিওটাইড আর একটা নিউক্লিওটাইড, দুইটা নিউক্লিওটাইডের মধ্যে দেখো এই যে উপরের নিউক্লিওটাইডের তিন নাম্বার কার্বনে যে ওএইচ আছে, সেটা নিচের যে নিউক্লিওটাইড সেটার পাঁচ নাম্বার কার্বনের যে ফসফেট আছে তার সাথে একটা বন্ড বা বন্ধনী তৈরি করে, যাকে বলা হয় ফসফোডাইএস্টার। এটা একটা বন্ধন তৈরি করে, হ্যাঁ এটা একটা বন্ধন তৈরি করে যাকে বলা হয় ফসফোডাইএস্টার। তো এভাবে দুইটা নিউক্লিওটাইড যুক্ত হয়েছে, ডাইনিউক্লিওটাইড, একটা নিউক্লিওটাইড আর একটা নিউক্লিওটাইড। কি হয়েছে, এই যে উপরের নিউক্লিওটাইডের থ্রি মানে তিন নাম্বার কার্বনের হাইড্রোক্সিলের সাথে নিচের নিউক্লিওটাইডের পাঁচ নাম্বার কার্বনের ফসফেট যুক্ত হয়েছে, তখন তখন দুইটা নিউক্লিওটাইড যুক্ত হলো ফসফোডাইএস্টার বন্ধনের মাধ্যমে, এটাকে বলতেছি আমরা ডাইনিউক্লিওটাইড। তাহলে ঠিক তদ্রূপ এখানে আরেকটা ফসফোডাইএস্টার বন্ধন, এখানে আরেকটা ফসফোডাইএস্টার বন্ধ, ঠিক আছে। তো এভাবে দেখো একটা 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 করে নিউক্লিওটাইড যদি যুক্ত হতে থাকে তাহলে এটা কি polynucleotide, nucleotide, nucleotide, dinucleotide, trinucleotide বাড়তেছে, পলিনিউক্লিওটাইড, অনেকগুলো নিউক্লিওটাইড যুক্ত হলো। এভাবে পলিনিউক্লিওটাইডকে বলা হয় নিউক্লিক অ্যাসিড, নিউক্লিওটাইডের পলিমারকে বলা হয় নিউক্লিক অ্যাসিড। কি বলছি?
নিউক্লিও নিউক্লিওটাইডের পলিমার হচ্ছে নিউক্লিক এসিড, নিউক্লিক এসিড। তাই নিউক্লিওটাইডকে নিউক্লিক অ্যাসিডের গাঠনিক উপাদানও বলা হয়ে থাকে। এতটুকু ক্লিয়ার? আচ্ছা, আরেকটা জিনিস দেখো, এই যে এটা কি পাঁচ প্রান্ত না ফাইভ প্রাইম না? ফাইভ প্রাইম থেকে শুরু, নিচে নিচের দিকে না, দেখো three prime, five prime, three prime, তো উপর থেকে নিচে দেখো এটা ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইম অভিমুখী। তো নিউক্লিওটাইড গুলো ফাইভ প্রান্ত থেকে থ্রি প্রাইম প্রান্ত, তিন মানে তিন পাঁচ নাম্বার কার্বন থেকে তিন নাম্বার কার্বনের অভিমুখী, ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইম অভিমুখী হয়ে একটার সাথে আরেকটা যুক্ত হয়। দেখো একটার সাথে আরেকটা যুক্ত হচ্ছে কিন্তু সেম সিকোয়েন্সে। এভাবে যখন অনেকগুলো যুক্ত হতে থাকে তাকে বলা হয় পলিনিউক্লিওটাইড। এরকম পলিনিউক্লিওটাইডের চেইন যদি একটা হয় তখন তাকে বলা হয় আরএনএ। যদি এর পাশে আরেকটা নিউক্লিওটাইডের চেইন তৈরি হয় এদিক দিয়ে, তখন দেখো একটা জিনিস দেখো, এদিক দিয়ে যদি আরেকটা নিউক্লিওটাইডের চেইন তৈরি হয়, হুম দেখছো, তখন এই নাইট্রোজেনাস বেসগুলোর মধ্যে একটা হাইড্রোজেন বন্ড তৈরি হবে এবং দুই পাশের এই নিউক্লিওটাইড পলিনিউক্লিওটাইড চেইন হয়, তখন হয় ডিএনএ। আর নর্মাল একটা পলিনিউক্লিওটাইড চেইন হলে তাকে বলা হয় আরএনএ। তো পলি নিউক্লিওটাইডের পলিমার বা পলিনিউক্লিওটাইড হচ্ছে মেনলি নিউক্লিক এসিড। নিউক্লিওটাইডের কাজ আছে, আমরা নিউক্লিওটাইড যেমন এটিপি দেখলাম না, তো এরকম আরো আছে। ডিএনএ আরএনএ এর মূল কাঠামো গঠন করে নিউক্লিওটাইড। প্রোটিন সংশ্লেষণে জিটিপি ভূমিকা রাখে, শ্বসনে এটিপি ভূমিকা রাখে, কোষীয় বিপাকে N A D H, N A D plus and N A D P plus ভূমিকা রাখে, ফসফোলিপিড তৈরিতে সিটিপি ভূমিকা রাখে, সাইটোসিন ট্রাইফসফেট ভূমিকা রাখে। হ্যাঁ, তো এখন একটা জিনিস অ্যাজ এ হোল আমরা একটা জিনিস দেখি যে ফার্স্ট অফ অল একদম বিগিনিং থেকে দেখো, পেন্টোজ সুগারের সাথে আমরা যখন নাইট্রোজেনাস বেস যুক্ত করলাম সেটাকে আমরা নাম দিলাম নিউক্লিওসাইড। নিউক্লিওসাইড এই নিউক্লিওসাইডের সাথে আমরা ফসফেট যোগ করলাম, তখন সেটাকে আমরা নাম দিলাম নিউক্লিওটাইড। নিউক্লিওটাইড অনেকগুলো নিউক্লিওটাইড মিলে হয়েছে নিউক্লিক এসিড। একদম আবার আমরা এভাবে দেখতে পারি, নিউক্লিয়াস নিউক্লিক অ্যাসিডকে ভাঙলে আমরা পাবো নিউক্লিওটাইড। নিউক্লিওটাইড নিউক্লিওটাইড গুলোকে ভাঙলে পাবো নিউক্লিওসাইড। নিউক্লিওসাইড নিউক্লিওসাইডকে ভাঙলে আমরা পাবো পেন্টোজ সুগার plus nitrogen base plus nitrogen base বা নাইট্রোজেন গঠিত ক্ষার। তো আমরা অ্যাজ এ হোল নিউক্লিক অ্যাসিডটা সম্পর্কে আলোচনা করলাম যে নিউক্লিক এসিড হচ্ছে আসলে নিউক্লিওটাইডের পলিমার। নিউক্লিক এসিড কে ভাঙলে আমরা পাবো নিউক্লিওটাইড, নিউক্লিওসাইড, পেন্টোজ সুগার। নিউক্লিক অ্যাসিডের ইতিহাসটা পড়লাম, নিউক্লিন থেকে কিভাবে আস্তে আস্তে আমরা এটাকে ডেভেলপ করছি, তার প্রত্যেকটা যেমন প্রত্যেকটা রাসায়নিক উপাদান যেমন পেন্টোজ সুগার নিয়ে আলোচনা করছি, নাইট্রোজেন বেস নিয়ে আলোচনা করছি, নিউক্লিওটাইডের কাজ করছি। তো আশা করি nucleo nucleic acid, nucleotide, nucleoside, pentose sugar, nitrogenous base এগুলো নিয়ে তোমাদের কমপ্লিট কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। তো ক্লাসটা কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে এবং তোমাদের ক্লাসটা ভালো লাগলে তোমাদের ফ্রেন্ডদের মধ্যে এটা শেয়ার করে দিও আর একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে? ধন্যবাদ।